আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন সবাই। এই মুহূর্তে আমি বসে আছি চন্দ্রিমা উদ্যানে। দর্শক, অনেকদিন পর আমি এখানে এসেছি চন্দ্রিমা উদ্যানে। এখানে আজকে আমি অসংখ্য মানুষ কিন্তু দেখতে পাচ্ছি। প্রতিদিন এইখানে অসংখ্য মানুষ আসে সময় কাটানোর জন্য। আমি যদি আপনাদেরকে পিছনের অংশটা দেখাই দর্শক, দেখুন দর্শক, এই যে এই সামনেই রয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর। এখন আমরা সামনের দিকে একটু এগিয়ে যাই, দেখি সামনে আরো কি কি রয়েছে অপেক্ষা করছে। এখানে কিন্তু দেখুন এসব বিভিন্ন ধরনের খাবারের আয়োজন। কেউ খাচ্ছে মুড়ি মাখা, কেউ চানাচুর মাখা, কেউ সাইকেল চালাচ্ছে। এই দর্শক, এই chandrima uddan কিন্তু ঘোরার মতো খুব সুন্দর একটি প্লেস। বিকেলবেলায় এখানে অসংখ্য মানুষের সমারোহ হয়। এখন তো সন্ধ্যা হয়ে গেছে, মানুষের সংখ্যা একটু কম, তবে বিকেল আর অনেক বেশি ছিল। আমি বিকেলবেলায় এসেছি, কিন্তু ক্যামেরাটা আমি এইমাত্র চালু করলাম। মোবাইল ফোনের ক্যামেরা হয়তো খুব বেশি স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন না। কেউ এখানে দেখুন ছবি তুলছে। এখানে উঁচু একটা অংশ আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর ডিজাইন করা। এখানে মূলত পরিবার সহই বেশি এসেছে বিকেলবেলা। হয়তো দুপুরের দিকে বা সকালের দিকে পরিবাররা আসে না। ছিমছাম পরিবেশ। যে এখানে কিছু পোস্টার রয়েছে, জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে Bangladesh জাতীয়তাবাদী যুব দলের পোস্টার এখানে লাগিয়ে রাখা হয়েছে। ওই যে উপরে দর্শক অনেকেই কিন্তু বসে আছে, দেখেন অনেকেই আসছে। সুন্দর এই পরিবেশটা অনেক সুন্দর। এখানে কোরআনের আয়াত লেখা, কি লেখা তা আমি পড়তে পারছি না, কারণ হরফ নাই। এই যে দেখুন দর্শক, কবর। ভেতরে কি পানি আছে? পানি থাকলে আরো সুন্দর হতো। ভেতরে পানি নাই। অনেকেই ছবি তুলছে, অনেকে এখানে আবার বসে আছে। এখানে বসে থাকা ঠিক না, ছোট বাচ্চা বসে আছে। এখানে আমরা এক ফুলের তোড়া দেখতে পাচ্ছি। এটা সম্ভবত জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এই ফুলের তোড়াটা সম্ভবত রাখা হয়েছে।
এদিকে একটা গেট, কয়টা গেট? 1, 2, 3, 4টা গেট। উপরের অংশ দেখুন দর্শক, উপরে কিন্তু রড দিয়ে বিভিন্ন কারুকার্য করা, লাইট সেট করা বিভিন্ন অংশে, যেন রাতের বেলা স্পষ্টভাবে দেখা যায়। এই পাশে যাই, দেখি এ পাশে কি রাখা। এটা মনে হয় অনেক রাত পর্যন্ত মানুষ যাতায়াত করে। সম্পূর্ণ যেহেতু খোলা, কোনো ব্যারিকেড দেওয়া নেই, যার কারণে দেখুন দর্শক, এদিক দিয়ে কিন্তু মাঠ, সুন্দর মাঠ, সবাই বসে আছে। ঘোরার মতো খুব সুন্দর একটা প্লেস দর্শক, ভালো। কিন্তু আজকে বেশ ঠান্ডা, এখন কিন্তু অনেক ঠান্ডা পড়ে গেছে। সম্ভবত এখন 15-16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হবে। আচ্ছা ভাই, এখানে লোকজন যাতায়াত করে কয়টা পর্যন্ত?
এই তো একটু পরে <coughs> বাইর করে দেবো।
ও বের করে দিবে, মানে এখানে পুলিশ সিকিউরিটি গার্ড আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও কয়টা, সকাল কয়টা থেকে খোলা থাকে? কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা?
হ্যাঁ, ফজরের সময় থেকে।
ফজর থেকে এখন পর্যন্ত না?
হ্যাঁ হ্যাঁ,
একটু পরে বের করে দিবে সবাইকে। ও বন্ধের কোনো দিন নাই না? যে কোনো দিনই তো, সব দিনই তো খোলা থাকে।
অল টাইম খোলা।
ও দর্শক, আমি এখন কিন্তু বের হয়ে যাচ্ছি। বের হয়ে সামনেই হলো সংসদ ভবন। আমরা এখন সংসদ ভবনের ওইদিকেই যাব। এই কবরস্থানের কিন্তু সামনে যে গেট দর্শক, ওই গেটের পাশে কিন্তু খুব সুন্দর একটা লেক রয়েছে। আমরা চলুন যাই ওই লেকটাকে একবার দেখে আসি। লেক পার হয়ে আমরা সংসদ ভবনের ওইদিকে চলে যাব।
না, বেটার ছিল না।
একদম মেলার মতো বসেছে দর্শক, পরিবার নিয়ে এসেছে, বাচ্চারা খেলছে এখানে। এখানে আবার একজন, এগুলো কিন্তু দর্শক তালের রস আছে এখানে এবং খেজুরের রসও এখানে পাওয়া যাবে। এখানে তালের রস যেটি সেটি 30 টাকা এবং খেজুরের রস সম্ভবত 20 টাকা নেবে। দর্শক আমরা কিন্তু লেকের উপরে উঠছি এখন। আসলে অন্ধকারের কারণে ঠিক মতো বোঝা যাচ্ছে না। এই যে এখানে দেখুন ওই যে গাড়ি চলাচল করছে, লেকের পানি এটা, এইদিকেও লেকের পানি থাকবে। এই যে লেকের পানি এগুলা, লেকের এই পাশ দিয়ে কিন্তু অনেক সুন্দর সিঁড়ি দর্শক, এই সিঁড়িতে অনেক মানুষ বসে থাকে। আবার এদিকেও অনেক বড় সিঁড়ি, অসংখ্য সিঁড়ি রয়েছে। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা পরিবেশ ঢাকা শহরের এই আসলে যানজটপূর্ণ ঢাকা শহর, সেখানে এত সুন্দর একটি পরিবেশ আসলে পাওয়াটা খুবই দুষ্কর। এবং হয়তো চন্দ্রিমা উদ্যানের কথা অনেকেই জানে না যে চন্দ্রিমা উদ্যানে এত সুন্দর ঘোরাফেরার মতো জায়গা রয়েছে, এটা হয়তো অনেকেই জানে না দর্শক। অনেকে গাড়ি নিয়ে এসেছে, মোটরসাইকেল নিয়ে এসেছে। দর্শক এই যে দেখুন সংসদ ভবন, এটা কিন্তু দর্শক আমরা দেখতে পাচ্ছি সংসদ ভবন সামনে। যদি আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, গাছের কারণে বোঝা যাচ্ছে কম। এবার আমি সামনে চলে আসলাম, আমাকে ভালোই দেখা যাচ্ছে। এই।